কাঠমোল্লারা কয়, দুই নাম্বার মৌলবীরা কয়, ডলার খাইয়া কালার ফাল্টেন না মৌলবীরা কয় কি জানেননি? কয় কবরে বলে নবীরে ছবি দেখাইব, কবর থেকে বলে মদিনার রাস্তা খুললা দিব। মানিকার শহরে পাওয়ার এমন বারবো রে কবর গেলে ওখানে মাধবপুর থেকে মদিনা পর্যন্ত দেখবো। আর দুনিয়ার মৌলবীরা যারা এই কথা ক, হেরা দুনিয়া থেকে এইটা কইতারে না, মানিকা যদি কবরে যাওয়ার পরে মদিনা পরে দেখালা, আমার নবী মদিনা থেকে দেখার ক্ষমতা আছে না নাই? দেখছেন এটা এমন বাটফার, আরে বাপরে, কত নাম্বার বাটফার যে মৌলবীরা। এতদিন বাজান সুযোগ পাইছি না, অনেকগুলা বছর, এখন স্বাধীন হয়েছি বহুদিন পরে বাজান, এতদিনে যাই ক্ষমতাটা পাইছি। কথা কন ঠিক না বেঠিক বাজান? এখন মন মতো কথা বলতে ভাল লাগে বাজান, শান্তি লাগে, কারণ মরলে পারবো, হক কথা বলে মরতে পারবো, কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবী কবরে ছবি দেখাবে না, আমার নবীকে কবরে রাস্তা খুলে দেবে না। আমার নবী একই সময়ে একই টাইমে অসংখ্য নয়, হাজার নয়, কোটি নয়, উপর থেকে নিচ, ডান থেকে বাম, সামনে থেকে পিছনে, সব সময় হাজির থাকতে পারেন। এই ক্ষমতা আল্লাহ নবীকে দিয়েছেন। কথা বলেন। আর হে ক ছবি বিলে দেখাইব। হ্যাঁ ঠিক আছে, এর কথার সাথে আমার একটা কথা মিল আছে। অনেকে ওখানে যে বাইরে ছবি তুলুম, এটা মানে হিড আর কি। তুই যে কসলে নবীর ছবি তুলাইব, অহন আহ তরে বাইরে ছবি তুলি, জুতার বাড়ি, আগুনের জুতো, আগুনের জুতো দিয়ে বাড়ি। সে বলবে আমাকে বাঁচাও। ফায়ার সার্ভিস আছে এখানে, আগুন লাগছে ফোন দেন। হ্যাঁ ফোন দিলে, না না ফোন দিলে আসবে। এলাকায় আগুন লাগলে ফায়ার সার্ভিসে ফোন দিলে আসবে, আসবে কি না? আগুন লাগলে। কিন্তু কবরে যখন আগুন ধরাই দিব তখন ফায়ার সার্ভিস আসো, হ্যালো ফায়ার সার্ভিস কামন, কাজ হবে, কাজ হবে। এমন ফিডার ফিরাইব নবীর দুশ্মন গুলারে।